মাছ পাইছেন?
না যায় অরণ্যের
যায়। আমরা দেখব সেই চাই উঠানোর প্রস্তুতি চলছে এখন। এখান থেকেই আন্দাজ করে সেই চায়ের সুতাটা জাগাবে, সেটি আমি দেখতে পাচ্ছি। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা একদম লাইভ তোমাদের দেখালাম ইট ফালাই নদীতে কিভাবে সেই চাইটা জাগালো।
এরকম কোনো মাছ বাছ ধরে না, জঙ্গল না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, গতকালকে যে চাই পেতে রেখেছিল আর সেই চাই এখন তুলতে যাবে, বাট আমিও যাব এবং সেই চাইতে কী মাছ বাঁচবে সেটি তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। বন্ধুরা এখন সময় বাজে সকাল 5টা, বাট পাখির কলরহ ডাক শুনতে পাচ্ছি। এই যে এখন আমরা নৌকাতে উঠবো।
বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এক কাকা তিনি নদীতে যাচ্ছে মাছ ধরতে, আর সে জালটি হলো মইয়া জাল।
কাকায় মাছ ধরতে যায়।
এই মইয়া জাল টেনে নদী থেকে মাছ ধরার চেষ্টা করবেন, সেটি আমি দেখতে পাচ্ছি। এখন আমরা নৌকো বেয়ে নদীর দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখো বন্ধুরা, সকালের পরিবেশটা খুবই সুন্দর একটি পরিবেশ, যা সকালে ঘুম থেকে না উঠলে বোঝাই যায় না যে সকালের পরিবেশটা আসলে কেমন হয়। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি জালের গড়া দিয়ে রাখছেন। এই দেখো বন্ধুরা,
বন্ধুরা, আমরা কিন্তু সেই নদী থেকে যাচ্ছি ওই চাই জাগানোর জন্য। আমরা দেখব কিভাবে আজকে চাইটা জাগানো হয়। বন্ধুরা, এই নদীতে যে আমরা এই যে কচুরিপানার এখানে যে ঝাউটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সরকারি ঝাউ, মানে মাছ যাতে এখানে আশ্রয় পায় সেই জন্য সরকারের কর্তৃপক্ষে এই ঝাউটা নদীতে দেওয়া হয়েছে। এই যে অনেক দূর, অনেক বড়। এটা কিন্তু সরকার বা কোনো পাবলিকে মাছ ধরবে না, জাস্ট মাছের আশ্রয় নেওয়ার জন্য এইটা। বাট মাছের ডিম পাবে, মাছ বৃদ্ধি পাবে, এই কারণে এই সরকার এই ব্যবস্থা করে রেখেছেন এই নদীতে। সেটা আমি দেখতে পাচ্ছি এবং তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে আমরা ঝাউটা দেখতে পাচ্ছি, এটা হয়তো বা পাবলিকে দিয়েছে। এই যে তারা হয়তো বা বেড়জাল দিয়ে এই ঝাউটা দিয়ে মাছ ধরবে। দেখো, তো এখন আমরা দেখব সেই জাল উঠানোর, তো এখন আমরা দেখব সেই চাই উঠানোর প্রস্তুতি চলছে এখন। এখান থেকেই আন্দাজ করে সেই চায়ের সুতাটা জাগাবে, সেটি আমি দেখতে পাচ্ছি। এই যে একটি ইট রশিতে বেঁধে তারপরে এই নদীতে ফালানো হচ্ছে। এখন দেখব কিভাবে সেই চাইটা জাগানো হয়। ওই ইটে কি বাজবে? যে ইটটা ফালানো হয়েছে সেই ইটটা কিন্তু আবার এখন তোলা হচ্ছে। ওই ইটে বেঁধেই ওই চায়ের সাথে যে রশিটা আছে সেই রশিটা জাগানো হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখো বন্ধুরা, একদম লাইভ তোমাদের দেখালাম যে ইট ফালাই নদীতে কিভাবে সেই চাইটা জাগালো। এটা হচ্ছে এই যে দেখো, এ চাই কি এইটাই প্রথম না আরো ওদিকে আছে? আমরা দেখতে পাচ্ছি আরো একটা চাই জাগানো হচ্ছে।
এই চাইয়ের পরে যে এখন রশিটা জাগানো হচ্ছে, এটা কিন্তু ইট বাঁধা রয়েছে, যেটা এই চাই সাপোর্ট ছিল, এই কারণে এইটা কিন্তু ফালানো হয়েছিল নদীতে। এই যে দুটি ইট আমরা দেখতে পাচ্ছি, এই যে দুটি ইট, এটা কিন্তু নদীতে একদম মানে কি বলে গ্রাফির মতন আর কি। আছে মাছ একটা এটা। আর যে এই আদাগুলো যেগুলো কি এগুলো আদার রেখে দিবি, থুই দিবি। নদীতে কিন্তু অনেক স্রোত রয়েছে, এই অনেক পলিথিন। কাঁকড়া উঠছে। বন্ধুরা, সকাল সকাল বৃষ্টি নেমে দিল।
কায় নাকি সেডের মাছ ঘুরে গেছে তত।
যদি দেখি বাপ মতন লামছে। ওই কি জাল সব পাতে কি? হ্যাঁ,
আমাদের চাই উঠানো প্রায় শেষ পর্যায়ে।
আর খাওয়াবি
বন্ধুরা, আমরা বাজারে এবং ব্রিজের কাছাকাছি চলে আসছি এবং প্রায় শেষ পর্যায়ে চাই উঠানো।
মুই তো চার পয়সাও পাই না। আর তা গেলে মোর টাকা লাগে নর্মাল 7,000।
এটি শেষ না আরো আছে?
আর শান্তি না।